প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণী সেমিস্টার 3 ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়ের প্রথম যে অধ্যায়, তোমাদের দুটো ইউনিট রয়েছে, অধিবিদ্যার ভূমিকা এবং নীতিশাস্ত্র এবং সামাজিক এই রাজনৈতিক দর্শন ইত্যাদি। তো এই প্রথম অধ্যায় যেটি রয়েছে তার মধ্য থেকে পাশ্চাত্য অধিবিদ্যার অন্তর্গত যে দ্রব্য পদার্থ যেটি রয়েছে তার মধ্যে Dekart নিয়ে আজকের আমাদের এই আলোচনা। তার সাথে থাকবে তোমাদের বাছাই করা খুব গুরুত্বপূর্ণ হাতে গোনা কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলো প্র্যাকটিস করলে পরীক্ষাতে তুমি এর মধ্য থেকেই কমন পেয়ে যাবে। তো অধিবিদ্যার ভূমিকা এর মধ্য থেকে তোমাদের 12টা নম্বর কিন্তু পরীক্ষায় আসবে। তো প্রথমে আমরা দ্রব্য সম্পর্কে আগে জেনে নেব, তারপর দার্শনিক দেকার্তের যে দ্রব্যতত্ত্ব রয়েছে এই পার্টগুলো সম্পর্কে জানবো এবং দার্শনিক সম্পর্কেও আমরা আগে জেনে নেব। তারপর প্রত্যেকটা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। পর্বটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং এই যে পর্ব আমি তোমাদের স্ক্রিনে শেয়ার করছি এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা পাবে। অবশ্যই পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি সমস্ত ডিটেলস তোমাদেরকে আলোচনা করে দেব। দেখো, প্রথমেই তোমাদের দ্রব্য যেটা লিখেছি যে দার্শনিক দ্রব্য, দার্শনিক Dekart এর দ্রব্য তত্ত্ব। তো দ্রব্য কি এটা আগে আমরা জেনে নিই। দ্রব্য শব্দের যে ইংরেজি শব্দ তা হলো Substance. তো এই Substance শব্দটা মূলত ল্যাটিন শব্দ সাবস্টেনিয়া থেকে এসেছে। তো Substance শব্দটিকে যদি দুটো ভাগে ভাগ করা যায় তো একটা পাবো সাব এবং অপরটি পাবো স্টেন্স। তাহলে এই যে সাব শব্দের অর্থ কি? সাব শব্দের অর্থ হলো নিম্নে এবং স্টেন্স শব্দের অর্থ হলো দণ্ডায়মান। ঠিক আছে, তাহলে এবার দুটোকে যদি একসাথে জুড়ে দিই যে এই Substance শব্দের অর্থ কি, তখন হবে নিম্নে দণ্ডায়মান। Part complete. আরেকটা পার্ট বলছি, এই যে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক হলেন Dekart. তিনি একজন ফরাসি দার্শনিক, তার পুরো নাম রেনে Dekart. এটা কিন্তু ভালো করে মনে রাখবে, এগুলো এমসিকিউ প্রশ্ন। তিনি তার প্রিন্সিপাল অফ ফিলসফি গ্রন্থে দ্রব্যের দুটো সংজ্ঞা দিয়েছেন। কটা সংজ্ঞা দিয়েছেন? তিনি দুটো সংজ্ঞা দিয়েছেন। তো সেগুলো কি তাহলে জানতে হবে আমাদের। এবার ওটা জেনে নেব এই দুটো কি কি সংজ্ঞা দিয়েছেন। দেখো, একটি দিয়েছেন যে দ্রব্য হলো এমন এক সত্তাবান পদার্থ যার অস্তিত্ব রক্ষার জন্য অন্য কোনো কিছুর উপর নির্ভর করতে হয় না। অর্থাৎ কি? অর্থাৎ যা স্বনির্ভর, নিজের উপর নির্ভর ও অন্য নিরপেক্ষ, তাই দ্রব্য। এই অর্থে তিনি ঈশ্বরকে দ্রব্য বলেছেন। আর ঈশ্বর স্বয়ং সম্পূর্ণ ও স্বয়ম্ভু এবং নিরপেক্ষ, এই জন্যই তিনি ঈশ্বরকে আবার পরম দ্রব্য বলেছেন। এই দ্রব্যকে ইন্দ্রিয়ানুভবের দ্বারা জানা যায় না, একমাত্র বুদ্ধির দ্বারাই কিন্তু ঈশ্বরকে উপলব্ধি করা যায়। এটা প্রথম সংজ্ঞা। তাহলে দ্বিতীয় সংজ্ঞা কি দিয়েছেন দেখো, দ্বিতীয় সংজ্ঞায় তিনি বলছেন, 2 নম্বরে বলছেন যে সংজ্ঞাটি তিনি দিয়েছেন যে যা গুণের আধার বা আশ্রয়, তাকেই কিন্তু তিনি দ্রব্য বলেছেন। তিনি বলেন যে চিন্তা বা বুদ্ধির দ্বারা গুণের যে আশ্রয় বলে দ্রব্যকে কিন্তু স্বীকার করে নিতে হয়। তাই তিনি বলেন যে বুদ্ধির দ্বারা আমরা বুঝতে পারি যে জগতের মূলে আছে জড় দ্রব্য এবং চেতন জগতের মূলে আছে মন বা আত্মা। তাহলে জড় জগতের মূলে কে? জড়দ্রব্য। আর চেতন জগতের মূলে আছে কে? মন বা আত্মা। তাহলে এই যে জড়ের সারধর্ম বিস্তৃতি এবং মনের সারধর্ম চেতনা, কাজেই এই দুটি দ্রব্যের প্রত্যেকটি স্বনির্ভর ও অন্য নিরপেক্ষ। এভাবেই তিনি কিন্তু জড়দ্রব্য এবং চেতন দ্রব্যকে দুটো পৃথক দ্রব্যরূপে স্বীকার করেছেন, যেটাকে বলছে কি ডুয়ালিজম বা দ্বৈতবাদের সৃষ্টি করেছেন। এখানে আমি আরেকটু পার্ট বলে দিই, Dekart দ্রব্য সম্পর্কে আরও কি বলেছেন দেখো। তো Dekart তিনটি দ্রব্যের কথা বলেছেন, যে ঈশ্বর, মন বা আত্মা এবং জড়। ঠিক আছে, তো তিনি বলেন জড় ও আত্মা দ্রব্য হলেও তারা কিন্তু ঈশ্বরের সমান হতে পারে না। তো তিনি বলেন যে ঈশ্বর আত্মনির্ভরশীল অনিরপেক্ষ দ্রব্য, আবার আত্মা বা মন এবং জড় হলো সাপেক্ষ দ্রব্য, কেননা এরা ঈশ্বর কর্তৃক সৃষ্টি, এই জন্য এরা ঈশ্বরের উপর নির্ভরশীল। আর এইভাবেই Dekart ঈশ্বরকে কিন্তু জড় এবং চেতন দ্রব্য থেকে ভিন্ন রূপে স্বীকার করে ঈশ্বরকে জগতের অতিবর্তী বলেছেন। আর দেকার্তের এই যে জড় বা দেহ ও মন বা আত্মার যে সম্পর্ক, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ বলে তাকে। ঠিক আছে, লাস্ট পার্ট আরেকটা দেখে নাও, তারপর কোয়েশ্চেন আনসারগুলো আলোচনা করব। আর পর্ব ভালো লাগলে কিন্তু তোমরা প্রত্যেকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, Dekart দ্রব্যের যে সংজ্ঞা দিয়েছেন তাতে তিনি একমাত্র ঈশ্বরকেই কিন্তু দ্রব্য বলেন।
আবার দেখো তিনি তিনটে দ্রব্যের কথাও বলেছেন কিন্তু, ঠিক আছে, এটাও জানলাম একটু আগে। তো এর ফলে তার দ্রব্য সম্পর্কে যে মতবাদ তাতে তিনি নিজেই আর কি নিজের বিরোধী, মানে স্ববিরোধী। এই জন্য তিনি মন আর জড়কে কিন্তু পৃথক দ্রব্য বলে স্বীকার করে দ্বৈতবাদ সৃষ্টি করেছেন, ঠিক আছে। সেটা কিন্তু আবার গ্রহণযোগ্য নয়, কেননা মন আর জড় যদি আলাদা হয় তাহলে কিভাবে তাদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্ভব, সেই ব্যাখ্যা তিনি কিন্তু আবার দেননি, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের এই দ্রব্য পাঠটা বুঝিয়ে দিলাম, Dekart কি বলেছেন সেই নিয়ে সমালোচনাগুলোও বলে দিলাম। এবারে এখান থেকে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি, দেখে নাও। পাশাপাশি সম্পূর্ণ ফ্রি পিডিএফ পেতে তোমরা টেলিগ্রামে যুক্ত থাকবে। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং তোমরা অবশ্যই প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো দেখে নাও প্রশ্ন যেগুলো রেখেছি একবার দেখো। প্রথম প্রশ্ন, দ্রব্য কথাটি এসেছে কোথা থেকে? এটি হচ্ছে দ্রু ধাতু থেকে। দুই, দ্রু ধাতুর অর্থ কি? পরিবর্তন। দ্রব্য শব্দটির ইংরেজি শব্দ কি? Substance, এটি ল্যাটিন শব্দ সাবস্টেনিয়া থেকে এসেছে। দুটো প্রশ্নকে একসাথে জুড়ে দিয়েছি যে Substance এটা কি জাতীয়, এটা হচ্ছে কোথা কোন শব্দ থেকে এসেছে সাবস্টেনিয়া, এবং সাবস্টেনিয়া এটি কোন জাতীয় শব্দ? এটা ল্যাটিন শব্দ। নেক্সট, Substance শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? নিম্নে দণ্ডায়মান। দ্রব্য শব্দটিতে সাব এবং স্ট্যান্সের অর্থ কি? সাব হচ্ছে নিম্নে, স্ট্যান্স হচ্ছে দণ্ডায়মান। দ্রব্যের ধারণা অভিজ্ঞতা পূর্ব, এটি কে বলেছেন? Dekart বলেছেন। তো দেকার্তের মত অনুসারে দ্রব্যের যে শ্রেণীবিভাগ করো, তাহলে দেকার্তের মত অনুসারে কিন্তু দ্রব্য দু প্রকার, একটি নিরপেক্ষ দ্রব্য যেটি ঈশ্বর, এবং সাপেক্ষ দ্রব্য যেটা হলো আত্মা বা মন এবং জড়, ঠিক আছে, এই দুটি। Dekart স্বীকৃত দ্রব্যগুলোর নাম লেখো, সেগুলো হচ্ছে ঈশ্বর, আত্মা বা মন এবং জড়। দেকার্তের সাপেক্ষ দ্রব্য কি? দেখো, সাপেক্ষ দ্রব্য হচ্ছে এই জড় আর মনকে বোঝায়, যেটা কিনা ঈশ্বরের উপর নির্ভরশীল। দেকার্তের মতে গুণ কত প্রকার? দু প্রকার, একটি মুখ্য গুণ, অপরটি গৌণ গুণ। দেকার্তের মতে আপেক্ষিক দ্রব্য হলো কি? আপেক্ষিক দ্রব্য হলো দেহ ও মন। বিস্তৃতি ও চেতনা হলো দ্রব্যের দুটি গুণ, কে বলেছেন? এটি বলেছেন Dekart. দেহ ও গুণ পরস্পর মিথস্ক্রিয়া করে, একথা কে বলেন? Dekart. তিনি বলেন যে দেহ ও গুণ পরস্পর মিথস্ক্রিয়া করে। জড়দ্রব্য ও মন সৃষ্ট দ্রব্য, কে বলেন? Dekart. দ্রব্যের ধারণা বুদ্ধিলব্ধ, এটি কে বলেছেন? Dekart. যা স্বনির্ভর তাই দ্রব্য, কে বলেন? এটিও বলেছেন Dekart. দ্রব্য সম্পর্কে Dekart যে দুটো সংজ্ঞা দিয়েছেন তার একটি হলো যা স্বনির্ভর তাই দ্রব্য, এবং দ্রব্য হলো গুণের আধার। দুটো সংজ্ঞা আমরা পেয়েছি। যা স্বয়ম্ভু তথা আত্মকারণ রূপে গণ্য তাই হলো দ্রব্য, এটি বলেছেন Dekart. গুণের মাধ্যমে দ্রব্য নিজেকে প্রকাশ করে, বলেছেন Dekart.
জড়দ্রব্য ও মন সৃষ্ট দ্রব্য, ঈশ্বর হলেন অন্য নিরপেক্ষ দ্রব্য, এটিও বলেছেন Dekart. জড়ের ধর্ম হলো বিস্মৃতি, মনের ধর্ম হলো চেতনা, Dekart বলেছেন এটি। আমরা গুণের মাধ্যমে দ্রব্যকে জানি, এটা বলেছেন কে? Dekart. দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে কে বলেন? Dekart. আধুনিককালে একজন বুদ্ধিবাদী দার্শনিক হলেন কে? Dekart. পাশ্চাত্য দর্শনের ইতিহাসে দ্বৈতবাদী দার্শনিক, তাও Dekart. সহজাত ধারণাতত্ত্বের প্রতিষ্ঠাতা Dekart এবং মনের যে সারধর্ম চিন্তন আর জড়ের সারধর্ম বিস্মৃতি, এটি বলেছেন Dekart. দ্রব্য হলো গুণের আধার, কে বলেছেন? এটি বলেছেন Dekart. ঠিক আছে, এই হচ্ছে তোমাদের তাহলে আর প্রশ্নগুলো 28টা আলোচনা করলাম। অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করে নিও। পরবর্তীতে তোমাদের Spinoza, Leibniz, Locke, Berkeley, Hume এগুলো নিয়ে আলোচনা করব। পর্ব ভালো লাগলে কিন্তু তোমরা প্রত্যেকে অবশ্যই লাইক করে রাখবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পাশাপাশি তোমরা টেলিগ্রামে যুক্ত থাকো, যেখান থেকে এই পর্বটির সম্পূর্ণ যে প্রশ্ন উত্তর তোমরা কিন্তু ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। পাসওয়ার্ড ভিডিওতে দেখিয়ে দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে দেখে পিডিএফগুলো কিন্তু কালেকশন করে নাও।